আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের ইসলাম দরদি যুবক ভাই বন্ধু সকল, প্রিয় দর্শক, আমি আপনাদের সম্মুখে একটি ভিডিও বানাইতেছি। আপনারা ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আমি ভিডিওটা ওই জন্যই বানাইতেছি, বহুত মানুষ বহুত ধরনের বহুত পেরেশানিতে আছেন। আমি আপনাদেরকে একটি নকশা বানাইতেছি, আপনাদেরকে নকশাটি দেখাইব। তখন বশীকরণ নকশা 100% গ্যারান্টি। যদি আপনারা কোনো মহিলারে বশীকরণ করতে চান, আপনার ভালোবাসা হিসাবে আপনার কাছে আনতে চান, ওই নকশাটি আপনারা যদি ব্যবহার করেন 100% গ্যারান্টি। আপনারা নকশাটি আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, আপনারা নকশাটি দেখেন। এই যে এই নকশাটি আপনারা লিখবেন মঙ্গলবার দিন আসর নামাজের পরে নকশাটি লিখবেন। আমি যেইভাবে নকশাটি লিখছি ওইভাবে আপনারা নকশাটি লিখবেন। নকশাটি লিখে হাইরা তখন নকশার চারে ফায়দে লিখবেন ইয়া আরজাইল আলাইহিস সালাম, ইয়া জিব্রাইল আলাইহিস সালাম, ইয়া মিকাইল আলাইহিস সালাম, ইয়া ইসরাফিল আলাইহিস সালাম লিখবেন। আপনারা নকশাটির চারিপাশে নকশা আমি যেভাবে লিখছি ওইভাবে লিখবেন। তখন আপনারা এই যে প্রথম ফুলানা দেখছেন যে এই ফুলানার মধ্যে আপনার নাম লিখবেন, এই ফুলানাত আপনার পিতার নাম লিখবেন, এই ফুলানাত মেয়ের নাম লিখবেন, এই ফুলানাতে মেয়ের মার নাম অথবা বাবার নাম লিখবেন। লিখে হাইরিয়া তখন নকশাটির মধ্যে ভালো করিয়া সুগন্ধি আতর গোলাপ জল দিয়ে তখন নকশাটি মাখাইবেন। মাখাইয়া হাইরা তখন আপনারা ইয়া সুলাইমান নবী মাদা দিয়া, ইয়া সুলাইমান নবী মাদা দিয়া 2000 বার নকশাটি জপ করবেন। জপ করিয়া এই নকশাটি ফুক দিবেন। ফুক দিয়ে আতর লাগাইয়া ভালো করে একটা তাবিজ আনবেন। তাবিজ না তাবিজের ভিতরে ভরিয়া তখন আপনারা ডান হাতে বেঁধিয়ে রাখিবেন। ডান হাতে আপনারা তাবিজটা বেঁধিয়ে রাখবেন। তখন দেখবেন এই 40 দিনের ভিতরে আপনার মনের মানুষটা আপনাদের কাছে 40 দিনের ভিতরেই উপস্থিত হয়ে যাবেন। আওয়ার সঙ্গেই মেয়েটা যে সময়, মানুষটা যে সময় আপনার বুকলের কাছে আসিয়ে পড়ব, তখন কোনো দিন হারাম কাজ করবেন না, জায়েজ মোতাফিক কাজ করবেন। তখন বিয়া শাদী করাইবেন। তখন তারপরেই এই নকশা তার মানুষটি, মনে মানুষটা আপনার আওয়ার জন্য, আওয়ার পরে তখন ওই তাবিজটা খুলিয়ে আপনারা পানিতে ফেলিয়ে দিবেন, পানিতে ফেলিয়ে দিবেন। তখন ওই তাবিজটা লেখার সময় আপনারা কার সঙ্গে কোনো কথাবার্তা বলতে পারবেন না। যাই নামাজে মুসলাত বসিয়া পশ্চিমমুখী বসিয়া বইবেন, আসর নামাজে পরে লিখবেন নকশাটি। নকশাটি লেখার সময় অবশ্যই আগে পিছে দুরূদ শরীফ পড়িয়া লইবেন। দুরূদ শরীফ পড়িয়া হারিয়া তখন আপনারা তাবিজটি লিখবেন। তাবিজটি লেখা শেষ হওয়ার আগ মুহূর্ত, যে সময় তাবিজটি লেখা শেষ হওয়ার আগ মুহূর্ত পরে ইয়া সুলাইমান নবী মাদা দিয়ে আমি যে দোয়াটি বলছি 2000 পড়িয়া এই নকশাটি ফুক দিয়ে তখন তাবিজের ভিতরে ভরাইয়া আপনাদের ডান হাতে বাড়িয়ে রাখবেন। ইনশাআল্লাহ 40 দিনের ভিতরেই আপনাদের মনের মানুষ হাজির হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে এতেরই ভিডিওটা শেষ করলাম। আপনারা ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। খুদা হাফিজ।